Hello friends, welcome to my channel RD story. আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমার আজকের রেসিপি কাঁচকলা দিয়ে ভাত কিংবা রুটির সঙ্গে এই রেসিপিটা দারুণ লাগবে। দেখে নিন আজকের রেসিপিটা, আশা করছি সবার খুব ভালো লাগবে। সবার প্রথমে আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। আলুটা কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। অন্যদিকে কেটেছি কলা। কলাটা কেটে নিয়ে আমি হলুদ জলের মধ্যে রেখে দিয়েছি যাতে না কালো হয়ে যায়। কড়াই চাপিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে নিয়ে ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। লবণ দিয়ে দিলে কিন্তু তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যাবে। ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এখন লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আলুটা তুলে রাখছি প্লেটের মধ্যে। আলু ভাজার পরে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিলাম গোটা জিরে হাফ চামচ, একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি। ফোড়নটা ভালো করে রেডি হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে গ্রেট করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। এক চামচ আদা বাটা দিয়েছি আর এক চামচ রসুন বাটা দিয়েছি। দিয়ে দিলাম পেস্ট করে রাখা টমেটো। একটা বড় সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছি। সব কিছু একসঙ্গে আমি ভেজে নিচ্ছি। ভালো করে নাড়িয়ে নিচ্ছি বেশ কিছুক্ষণ ধরে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আন্দাজ মতন লবণ, হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ। সব কিছু দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, আর জল দিয়ে দিয়ে মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলার থেকে যখন তেল ছাড়তে শুরু করে দেবে তখন আমি দিয়ে দিচ্ছি আগের থেকে হলুদ জলে ভিজিয়ে রাখা কলাটা। কলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। কলা কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তার জন্য কলাটা কিন্তু আগের থেকে ভাজিনি, মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া দিয়ে যখন কলাটা কষিয়ে নেওয়া হয়ে যাবে তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলুটা। আলুটাও দিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি।
সব কিছু দেওয়ার পরে 5 থেকে 7 মিনিট ভালো করে নাড়িয়ে নিলাম। দিয়ে দিচ্ছি গরম জল। রান্নায় সবসময় গরম জল দিলে কিন্তু এর স্বাদটা খুব ভালো থাকে। জলটা দেওয়ার পরে চারপাশটা ভালো করে নাড়িয়ে নিলাম। দিয়ে দেবো একটা চাপা ঢাকা। 5 থেকে 7 মিনিট পরে আবারও ফিরে আসছি। 15 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। আর এখন কিন্তু কলা আর আলু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি নামাবার আগে 1 চামচ চিনি। চিনিটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।